কবি পক্ষে রবীন্দ্র বন্দনা বাংলার বিভিন্ন প্রান্তে। আজ সাউথ হাওড়া বিবেকানন্দ ফাউন্ডেশন ও সংকল্প বার্তার উদ্যোগে রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন হয়। আজকের এই সন্ধ্যার সংস্থার পক্ষ থেকে বেশ কিছু সাহিত্যিক সাংবাদিকদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর নৃত্য আবৃত্তির মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। অনুষ্ঠানে বহু কণ্ঠশিল্পী উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি পার্থ বোস, সম্পাদক সুলেখা দে। অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ছিলেন সাহিত্যিক অংশুমান চক্রবর্তী। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
বিদ্রোহী কবি নজরুল ইসলামের জন্মস্থানের পক্ষ থেকে দুই বরণীয় কবির আমরা জন্মদিন পালন করছি। প্রত্যেক বছর হয়, এখানেই হয়, সাউথ হাওড়া বিবেকানন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে। এবং আমাদের একটি পূজা বার্ষিকী সংখ্যা বেরোয়, সংকল্প বার্তা, যার প্রধান উদ্যোক্তা আয়োজক, মানে যার প্রধান পৃষ্ঠপোষকতায় পত্রিকাটা প্রকাশিত হয়, আমার দীর্ঘদিনের বন্ধু অংশুমান চক্রবর্তী আছেন, উপস্থিত আছেন সমাজের বিশিষ্টজনরা, সাহিত্যিক, কবি, সাংবাদিক, প্রকাশক এবং সমাজের বিশিষ্টজনরা উপস্থিত আছেন এখানে। আমরা এবছর আমি অংশুমান আমরা চিন্তাভাবনা করেছিলাম যে বিশ্বকবির জন্মদিন পালন করব, আর সেই অনুষ্ঠানে কবি, সাহিত্যিক, প্রকাশক, সাংবাদিক এরা উপস্থিত থাকবেন না, এটা কখনো হতে পারে না।
যাবে সাঁতার কাটছে দিন, দাবদাহের বন্যায় ক্লান্তি দূর করে নেয়। গাছের নিবিড় ছায়া দূরে দূরে থাকে, সে দেখে কিভাবে মে মাস চলে যায়। এলে আসবে কি মৌসুমি হাওয়া, বাদল নামবে ক্লান্তির মাঠে। ক্ষীণজীবী ঘাস গা ঝাড়া দিয়ে ওঠে, দূরে চারণভূমি থেকে ফেরে কি রাখাল। মে মাস চলে যাবে, জুন নিয়েই কি তাকে চলে যেতে হবে? জুন নিজেই তাকে কি চলে যেতে বলে? পৃথিবী পুড়ছে, আমি ডেকে আনতে পারি মৌসুমী নামের মেয়েটিকে। নম্র, শান্ত, তাকে আমি বৃষ্টি বলে ডাকি। মে মাস চলে যাবে সময় হলেই, জুন এলেই মৌসুমী নামের মেয়েটি বৃষ্টি।
যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, দেয়া গেলে আসে হাতে, দিবসে সে ধন হারাইছি আমি, পেয়েছি আধার রাতে, না চাহিলে যারে পাওয়া যায় গো, তারি প্রাণে প্রাণ মেলে দিয়ে জাগো জাগো জাগো, তারায় তারায় রবে তারি বাণী, কুসুমে ফুটিবে প্রাতে, না চাহি তারি লাগে যত ফেলিছে অশ্রু জল, বীণাবাদিনীর শতদল।
হ্যালো।
নমস্কার।
Audio Jungle.